কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। আর স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা। কেউ বা আবার বরখা পরে বুবুটাই ফিট করে রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান, দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। ওরে হাট বাজারে মার্কেটে যান, দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। আর সব কিছুতেই আছে নারী, কেউ বা চালাই হুন্ডা গাড়ি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালাই হুন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চাই সমান করে ভাগ। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চাই সমান করে ভাগ। আর স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, ইসলামের কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, তাই তো বুবু চলতে গিয়ে ধর্ষিতা হয়েছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। বিষ্ণু বলছেন ওয়াকিল্লার রিজাল, পুরুষের সংখ্যা কমে যাবে। ওয়াকসুরান নিসা, মেয়েদের সংখ্যা বেশি হয়ে যাবে। তুমি হাটে দেখবে, বাজারে দেখবে, স্কুল কলেজে পার্কে, যেখানে যাবে না কেন শুধু দেখবে মহিলা আর মহিলা। মহিলাদের সংখ্যা দ্বিগুণ হয়ে যাবে। কতটা হবে? ওয়াকসুরান নিসা হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাআতান, কাইয়িমুল ওয়াহিদ। বিশ্বনবী বলছেন একটা পুরুষের অধীনে পঞ্চাশ জন নারী থাকবে। একটা পরিচালক পঞ্চাশ না পঞ্চাশ জন নারী পরিচালক একটা পুরুষ হবে। এমন হয়ে যাবে যে পুরুষের সয়লাভ চারদিকে, মহিলা সয়লাভ চারদিকে থাকবে। এই যখন তোমরা এই নিদর্শনগুলো যখন তোমরা দেখতে পাবে রে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। মেয়েদের সংখ্যা এখন বেশি, আপনারা যতটি আছেন তার চাইতে মেয়েরা বেশি আছে। আমি যখন হাঁটলাম তখন দেখলাম মেয়েরা মাশাআল্লাহ ভালো আছে, ভালো দিক। এটা আমি আপনাকে এক্সাম্পল বুঝাচ্ছি। আপনি মার্কেটিং যাবেন তো মার্কেটে দেখবেন খালি মেয়েদের ছয় লাভ চলছে। আপনি স্কুল যাবেন, আমরা যখন স্কুলে পড়তাম আমরা চল্লিশটা স্টুডেন্ট, তো সাইডটা খালি ছাত্রী, ছাত্র তো সাইডটা ছাত্রী, এরকম। কলেজ যাবেন একই দশা, ট্রেনে উঠবেন একই দশা, যেখানে যাবেন নারী আর নারী, নারী আর নারী, সর্ব জায়গায় নারী। শুধু তাই নয়, এ করতে করতে আমি পনেরোটা হাদিস যেটা পড়েছিলাম তার মধ্যে দুই দুই জায়গায় থেমে গেছিলাম। ইজা তুখিদাল ফাইদু আলান ওয়াল আমানাতু মাগনামান ওয়া যাকাতু মাগরামান আউতুল্লিমা লিগাইরি দিন। এটা আজকে আমি বললাম না, কারণ এদিকে পাঁচটা বলে দিলাম এই জন্য। আর ছয় নম্বরে বিশ্বনবী বলছেন যে এমন একটা সময় আসবে ও আক্কা উম্মাহু, তার মায়ের অবাধ্য হয়ে চলবে। এই কথাটা বলি, আজকে বর্তমানে ছেলেরা মাকে ফেলে দিচ্ছে, বাপকে তাড়িয়ে দিচ্ছে। এটা একটা জামানা এমন হয়ে গেছে যে আমরা আজকে বাপ মাকে সম্মান শ্রদ্ধা করি না। বিষ্ণু বলছেন যখন তোমরা দেখতে যাবে ইজা ওয়ালাদাতিল আমাতু রাব্বাহা, এমন একটা সময় আসবে যে দাসী মুনিবের জন্ম দিবে, দাসী মুনিবের জন্ম দিবে। মুহাসিন মুহাদ্দিসে কেরাম দুইটা ব্যাখ্যা করেছেন। নাম্বার ওয়ান, দাসী মুনিবের জন্ম দেওয়া মানে কাকে বলা হয়? দেখবেন মানে দাসী মুনিবের জন্ম দেবে মানে আপনি দুইটা ভাগ হয়েছে, মাকে সম্মান করবে না, শ্রদ্ধা করবে না। কেন করবে না? ও জানবে না যে এটা আমার মা। মুহাদ্দিস করম এই হাদিসটাকে তারা দুইটা ব্যাখ্যা করে বলছেন। নাম্বার ওয়ান, মায়ের অবাধ্য হবে। কেন হবে শুনেলেন, এমন একটা জামানা আসবে, এই জামানাটা কিন্তু বর্তমানে চলছে, এমন ভাবে চলছে বন্ধুরে বলার কথা নয়। এমন একটা জামানা আপনার এই ভারতবর্ষে না মধ্যে না হলেও সিঙ্গাপুরের মতন একটা জায়গা আছে, এই সিঙ্গাপুরে এখন এই জিনিসটা চলছে, হাদিসের সঙ্গে মিলে গেছে, এখানে হতে পারে কোনো কথা নাই। কি সেই কথা? আজকে বর্তমানে ওই নারীরা বলছে আমি পেটে সন্তান নিব না, এই জন্য তুমি এক কাজ করো, তুমি দাসীর সঙ্গে সম্পর্ক করে নাও, দাসীর সঙ্গে মিলন করে নাও, মিলনের ফলে যে বাচ্চাটা হবে ওই বাচ্চাটা আমরা নিয়ে নেব।
আর যখন ওই বাচ্চাটা আস্তে আস্তে বড় হবে, তার নিজের মাকে সে চিনতে পারবে না, কারণ নিজের মা তো তার দাসী। তখন ওই বাড়িতে মুনিবের ঘরে যখন জন্ম নেবে, ওই দাসীটাকে, ওই মাকে ওই দাসী যখন ভাববে, তখন তাকে চাকরানির মতন করে খাটাবে, তাকে প্রহার করা হবে, তাকে মারা হবে, ওই মাকে দেখা হবে না। আর বর্তমানে বন্ধুরে, আজকে আমরা অদূর না গেলেও আজকে মা যখন বৃদ্ধ হয়ে যায়, বার্ধক্যে যখন পতিত হয়ে যায়, তখন আমরা বাপ মাকে কিন্তু সম্মান করি না। আজকের ঘটনা, আজকের ঘটনা, দুই ভাই জায়গা তাড়াতাড়ি নেবার জন্যে বাপকে দুইজন মেরে বাহিরে খুন করে ফেলে রেখেছে। আজকের ঘটনা, কোথাকার ঘটনা? তো বাংলাদেশে এটা ঘটনা দেখলাম, দুইজন ভাই মিলে বয়স্ক আব্বাকে চলতে পারে না, ওই বাপকে কুপিয়ে দিয়েছে, কেটে কত বিক্ষত করে দিয়েছে। কেন? কেন? তো জমি নামার জন্যে। অথচ বেঈমান রে, তুই জানলে না বাপ কাকে বলা হয়। আরেক জায়গায় দেখলাম একজন বেঈমান, বাংলাদেশেরই, ওটা দুই বছর আগেকার ঘটনা, ওই মাকে তিনটা বেটা ওই মাকে বাড়ি থেকে বের করে দিয়ে একটা খারাপ জায়গাতে কোনো জায়গাতে রেখে চলে এসেছে। সাংবাদিকরা বলছে, ও আমার মা, বলো কি হয়েছে, তোমার বাড়িতে কি বেটা নাই? তখন ওই বুড়ি মাটা বলছে, আমার বেটা তিনটা বেটা আছে, কিন্তু তিনটা বেটাই আমাকে দেখে না, বৌমারাও আমাকে দেখে না, তাহলে কি করা যায়? তখন ওই সাংবাদিক বলছে, মা চলো পুলিশের আশ্রয় নি, পুলিশের কাছে যাব, পুলিশের কাছে আমরা কেস করব, তাহলে বুঝবে ওরা কেমন মায়ের সঙ্গে দুর্বলতার নাতিজা কি বুঝতে পারবে। যখনই পুলিশের কথা বলা, সঙ্গে সঙ্গে বুড়িমা ওই সাংবাদিকের হাত ধরে বলছে, বেটা রে খবরদার নয়, আমি মা এটা সহ্য করব না। কেমন করে সহ্য করি যে তোমরা আমার ছেলেকে জেলে দিবে, আর মা আমি এটা দেখব, এটা আমি কখনোই সহ্য করতে পারবো না। যে সন্তানকে আমি নিজের পেটে ধারণ করেছি, ওই সন্তানকে আমি জেলে দিতে দিব না। মা কাকে বলা হয়? ওই মাকে বেঈমানের বাচ্চাগুলা কি করেছে, মাকে বাইরে ফেলে চলে সেই বেঈমানগুলা, আর ওই মাই বলছে আমার বেটাগুলাকে আমি জেলে যেতে দিব না, দরকার নাই। কেন? তোমার যে কষ্ট হচ্ছে। মা তখন বলছে, বেটা দেখ, আমি বয়স মানুষ, কটা দিন আছি, খেতে পাবো না পাবো, রাস্তাতেই মরে যাব, শেষ হয়ে যাব, কিন্তু আমার বেটারা সুখে থাক, আমি এটাই চাই। মা যে কি জিনিস, আর সেই মাকে শেষ জামানায় কি হবে যে মায়ের অবাধ মায়ের অবাধ্য চলবে এবং বাপকে বাড়ি থেকে বের করে দিবে, বাপকে ধাক্কা দিয়ে বের করে দেবে।
এই সময়টা এখন বর্তমানে চলছে কি চলছে না? চলছে। আপনার কি এদিকে সব ভালো নাকি? জি না মানলেও দেখেন গা, বাপের ঘরটা গোয়াল ঘরে রেখেছে, এক সাইডে করেছে, আর ও হারামি এসি ঘরে বাস করছে, এসি ঘরে বাস করছে ও, আর বাপের ঘরটা এক কোনাতে পড়েছে। বন্ধু বান্ধব বলছে আয় বে আয়, জান ভরে খা। বাপকে এক টুকরা খাবারও আগিয়ে দেয় না যে ওখানে গিয়ে খা, আব্বাকে দিয়াই তো এ নাই। বন্ধু বান্ধব নিয়ে খুব আত্মহারা মত্তহারা হয়ে যাবে, কিন্তু বাপ মায়ের খোঁজ নিবে না যে আমার আব্বার খবর কি হয়ে আছে। অথচ বাপ মা কত দামি জিনিস, কত দামি জিনিস। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেউ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদারে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। মা খুব দামি জিনিস, মাকে কেউ নারাজ করে দুনিয়ায় বসবাস করার চেষ্টা করিও না। যদি কেউ বাপ মা নারাজ থাকে আর তুমি পাঁচ ওয়াক্তের নামাজিও হও, তাহাজ্জুদ গুজারিও যদি হও, তোমার বাপ মা যদি তোমার উপরে নারাজ থাকে রে, তাহলে জেনে নাও তোমার ইবাদত আল্লাহ কবুল করবেন না, তোমার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ তুমি তোমার বাপ মায়ের সঙ্গে তুমি খারাপ ব্যবহার করেছো। এই জন্য বলে বিশ্বনবী বলছেন, এমন একটা জামানা আসবে যেই জামানায় মাকে সম্মান করবে না, বাপকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেবে। যখন তোমরা এই আলামাতগুলো দেখতে পাবে তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে।
আর একটা আল্লাহ রসুল আফসোস করে চলে গেছেন। কি আফসোস? আল্লাহ রসুল বলছেন আমি ওই দুইটা দেখিনি, এখনো আমি দেখিনি, কিন্তু আমার উম্মাত ওই দুইটা দেখতে পাবে। কি? নাম্বার ওয়ান, সিনফানি মিন আহলিন নারি লাম আরাহুমা কওমুন মা'হুম সিয়াতুন কাযনাবিল বাকার। এক প্রকার সম্প্রদায় তাদের হাতে গরুর লেজের মতন চাবুক থাকবে, মানুষকে প্রহার করবে, অন্যায় অন্যায়ভাবে মানুষকে প্রহার করবে। এটা আমি দেখিনি, আমার উম্মাতেরা দেখতে পাবে। নাম্বার দুই, দুই নম্বর দুই শ্রেণীর লোক আছে, ওই লোকগুলা কারা? ছেলেরা নয়, মেয়ে। কোন মেয়েদের ব্যাপারে বিষ্ণু বলছেন, মা বোন ভালো করে কান লাগান। বিষ্ণু বলছেন নেসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা। বিশ্বনবী বলছেন এক প্রকার মেয়ে বের হবে, নারী বের হবে, নেসাউন কাসিয়াতুন কাপড় পরে থাকবে, আরিয়াতুন উলঙ্গ পোশাক। এক প্রকার মেয়ে তোমরা দেখতে পাবে, আমি ওটা দেখিনি। সেই মেয়েরা কেমন হবে, সেই জামানার মেয়েরা কেমন হবে? ওই মেয়েরা পরনে কাপড় পরে থাকবে, কিন্তু কাপড়টা হবে উলঙ্গ পোশাক। উলঙ্গ পোশাক কেমন? টাইট ফিট পোশাক পরে থাকবে, হাফ হাফ আপনার কিনা পোশাক পরে থাকবে, অর্ধেক নিচের দিক দেখা যাবে, উলঙ্গ পোশাক, পিঠ দেখা যাবে, বুক দেখা যাবে, টাইট তার ভেতরের অঙ্গ দেখা যাবে। এমন পোশাক তারা পরবে, যেই পোশাকটা হচ্ছে জঘন্য পোশাক। বিষ্ণু বলছেন নেসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, এবং ওই মেয়েরা পুরুষদেরকে আকৃষ্ট করবে, ওই পোশাকটা পরে আনছান আনছান করে তারা রাস্তায় চলবে, তারা বল তারা পুরুষদেরকে আকৃষ্ট করবে। এমন পোশাক তারা পরবে যাতে মেয়েরা তার ছেলেরা মেয়েটার দিকে যেন কেমন অবাক হয়ে যায়, তার দিকে যেন চেয়ে থাকে, এইরকম করে মেয়েটা ভঙ্গিমা করবে। মমিলাতুন মাইলাতুন, এবং মেয়ে মেয়েরাও পুরুষের দিকে আকৃষ্ট হবে, ছেলে যেমন নারীর দিকে আকৃষ্ট হবে, ওই মেয়েগুলাও আকৃষ্ট হয়ে যাবে। আর পোশাকটা উলঙ্গ পোশাক তারা পরে থাকবে, কাসনি মাতিল বুখতিল মাইলা। শুধু তাই নয়, ওই মেয়েরা আবার চুলের একটা ভেনি করবে, চুলের ভেনিটা কেমন হবে? উটের কুজের নাই, উটের কুজের মতন তারা খোপা বাঁধবে, তাদের মাথার চুলগুলো উঁচু থাকবে, ক্লিপ দিয়ে বড় বড় করে উঁচা করে রাখবে, আর মেয়েরা রাস্তা দিয়ে হাঁটবে। বিষ্ণু বলছেন ওই মেয়েরা কোনোদিন জান্নাতে যাবে না, লা ইয়াদখুলাল জান্নাত ইয়াদখুলনাল জান্নাতা, ওই মেয়েরা কোনোদিন জান্নাতে যাবে না।
যেই মেয়েরা উটের ক্যাজের মুটের কুজের নাই খোপা বাঁধবে, উলঙ্গ পোশাক হয়ে টাইফিট পোশাক পরে রাস্তায় হাঁটবে, ওই মেয়েরা কোনোদিন জান্নাতে যাবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা, অথচ জান্নাতের তারা জান্নাতের সেন্ট পর্যন্ত পাবে না। জান্নাত তো দূরের কথা, জান্নাত তো যাবে না, যাবে না, যাবে না। ওই মেয়েরা জান্নাত যাবে না, কিন্তু জান্নাত তো যাবে না এটা দূরে রেখে দেন, জান্নাতের সেন্ট আতর পর্যন্ত পাবে না। কেন কেমন পাবে না? যে সেন্টটা এক বছর ধরে এক বছর অতিক্রম করে যত দূর থেকে সেন্টটা পাওয়া যায়, এক বছর রাস্তা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ওই জান্নাতের সেন্ট ছড়বে। কিন্তু ওই হতভাগা নারী, যেই নারী নিজেকে বেহায়াপনা করে দুনিয়ায় চলেছে, উলঙ্গ পোশাক হয়ে দুনিয়ায় চলেছে, ওই মেয়েরা কোনোদিন জান্নাতে সেন পাবে না। জান্নাত তো যাবে না, যাবে না, জান্নাতে সেন পর্যন্ত ওরা পাবে না। সাবধানে থাকি গো নারী পর্দার আড়ালে, সাবধানে থাকি গো মা বোন পর্দার আড়ালে। হাদিসে হারাম বলে অন্যে দেখিলে, হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, সাবধানে থাকি ও মা বোন পর্দার আড়ালে, সাবধানে থাকি গো নারী পর্দার আড়ালে। তাহলে আমরা মেয়ে এই যে নিদর্শনটা বললাম, বিশ্বনবী বললেন যে দুই শ্রেণীর লোক আমি দেখিনি, তোমরা দেখতে পাবে আমার উম্মত। আচ্ছা বলেন তো, এই দুটা জিনিস দেখা যাচ্ছে কি যাচ্ছে না? যাচ্ছে না? তাহলে আমরা চোখের সামনে এই নিদর্শনগুলো, আমরা চোখের সামনে এই আলামাতগুলো আমরা দেখতে পাচ্ছি। তার মানে জেনেলেন যে এই আলামাত পাওয়া মানে কিয়ামতের এগুলো একটা নিদর্শন, লক্ষণ। আমি আর একটা হাদিস বলবো, হাদিস বলে আমি শেষের দিকে চলে যাব, আমি দেড়টার দিকে পুরোপুরি দেড়টায় প্রোগ্রামটা শেষ করব। আর একটা হাদিস বলছি, হাদিসটা কি মূল্য ভালো করে শুনেন। আল্লাহ রাসূল বলছেন, লা তাকুমুস সা, অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা লা তাকুমুস সা হাত্তা ইয়াকসুরা ফিকুমুল হারজ, যখন তোমরা দেখবে হত্যা হারজ বেড়ে যাবে, তখন আল্লাহ রাসূল বলছেন, ক্বালু ওয়ামাল হারজ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল হারজ কি বুঝতে পারলাম না, যে হারজটা কি, হারাজটা কি একটু বলবেন তো? আল্লাহ রাসূল বলছেন, ক্বালাল ক্বালা আল কাতলু আল কাতলু কাতাল কাতাল, হত্যা বেড়ে যাবে, হত্যা বেড়ে যাবে, হত্যা লীলা বেড়ে যাবে। অন্য হাদিসে আছে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হত্যাটা এমনভাবে বাড়বে। প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, হার্জ বাড়বে, হারটা কি, হার্জটা কি, হত্যাটা কি? বলছে হত্যা লীলা কাণ্ড এমনভাবে বাড়বে, এমনভাবে বাড়বে, এমনভাবে বাড়বে, তোমরা দেখতে পাবে হত্যার হত্যা। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হত্যা আমরা দেখি যুদ্ধের ময়দানে হত্যা হয়, যুদ্ধের ময়দানে হত্যা করেছি, এই নাস্তিক কাফেরদেরকে হত্যা করেছি, হত্যা হয়, কিন্তু এখন এটা এরকম হত্যা নয়। বলছে না, এরকম হত্যা হবে না, হত্যা এমনভাবে বাড়বে যে তার প্রতিবেশীকে হত্যা করবে, প্রতিবেশী নয়, তার চাচার ভাইকে চাচার ছেলেকে হত্যা করবে, করতে করতে তার নিজের আত্মীয়কে পর্যন্ত হত্যা করবে। নিজের আত্মীয় মানে সে তার আত্মীয় তার বাপ হতে পারে, তার মা হতে পারে, তার ভাই হতে পারে, নিজের ভাইকে পর্যন্ত হত্যা করবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ কি জ্ঞানী থাকবে না? মানুষের কি বিবেক থাকবে না? বুদ্ধি থাকবে না? বলছে না, মানুষের সেদিন বিবেক বুদ্ধি থাকবে না, বিবেক বুদ্ধি হারিয়ে যাবে, লোপ পাবে, বিবেক বুদ্ধি হারিয়ে যাবে, মূর্খ মূর্খ মানে মূর্খতার মতন মানুষ বসবাস করবে, নিজের ভাবকে পর্যন্ত দ্বিধা করবে না। আজকে বর্তমানে এটাই দেখা যায়। আজকে রাজনৈতিকের বলে রাজনৈতিকের ফলে আপনার কিনা দলে বিভক্তি হওয়ার ফলে এই দল ওকে মারে, ওই দল ওকে মারে। বিষ্ণু বলছেন, এমন একটা সময় আসবে, লা তাকুম লা তাকুমুসা, অতদিন পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা না দেখতে পাচ্ছ যে খুনি, যাকে খুন করা হবে, যাকে কাতাল করা হবে, সে জানবে না যে আমাকে কেন হত্যা করলো। একটা লোক রাস্তা দিয়ে যাচ্ছে, ওরা বলছে ঝামেলা গেলা দেখি গা, ঝামেলা দেখি গা, দেখি গা দিয়ে করতে যেতে কি দেখি গা। একটা লোক তখন নিংটি মেরে চলে গেছে, মারতে গিয়ে কইছে কে বে কোন শালারা ঝামেলা করতে শিখবে, ই করতে যা ওকে একবারই কেঁদে দিয়েছে। ও জানে না যে আসল রহস্যটা কি, ও নেংটি মেরে ও চলে গেছে। ওকে যখন মারলো তখন একে যখন মারছে তখন পরে ভাবছে যে আমি কেন মারলু, আমি কেন হত্যা হলাম। ও নিজেই জানবে না যে আমাকে কেন মানুষ কাতাল করলে। দেখেন আজকে অনেক লোক জেলে যাচ্ছে, জেলে যে যাচ্ছে ফাঁসি দেওয়া হচ্ছে, তাকে দুনিয়া থেকে শেষ করে দেওয়া হচ্ছে। ওই যে ফাঁসিতে পাঁচ আপনার জেলে দশ বছর বিশ বছর ধরে আছে, ও এখনো জানে না আমি কিসের আসামি, কি আমার অপরাধ, কি এমন করেছি, ও নিজে এখন পর্যন্ত জানে না, অথচ তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আবার এমন কিছু কিছু লোক হবে যেই লোকটাকে হত্যা করছে বা যে লোকটা হত্যা করলো, উভয় উভয় তারা দুজনেই জান্নাতে জাহান্নামে যাবে, ফিন্নার, দুজনেই তারা জাহান্নামে দাখিল হয়ে যাবে।
আশ্চর্য বিষয়। তাহলে দেখবেন যে মারলো সেও জাহান্নামী, যাকে মারলো সেও জাহান্নামী। তাহলে বর্তমানে হত্যা লীলা বেড়ে যাবে। আজকে বর্তমানে হত্যা লীলা, যেখানে সেখানে হত্যা, বাড়ি থেকে বের হওয়া যায় না, বের হলেই তাকে হত্যা করে দেওয়া হচ্ছে। আজকে ভারতবর্ষে শুধু মুসলিম নাম বলে, আমি মুসলিম বলে ভারতের নাগরিক হই আর না হই, কে কি উঠে দেখে না নাই, আমার নাম আব্দুল্লাহ, আমার নাম আমার নাম আব্দুর রহমান, এই বলে বলছে মার ওকে, অ্যাটাক কর, অথচ জানে না আমার অপরাধ কি, কি আমার অপরাধ। আর যে মারছে ও কিছু টাকার লোভে, কিছু টাকার লোভে ও বেচারি বলছে কি করি, মারতে হবে। ও জানে না যে লোকটা কি অপরাধ করেছে, ওকে পর্যন্ত ছাড়ে না। আশ্চর্য লাগে, খুবই আশ্চর্য। এই জন্য তো বলি সাবধান, সাবধানে থাকেন।